নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে MSW অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের ওপরে কমপ্লিট করতে চান, তো আপনারা এই মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক অর্থাৎ MSWর যে প্রথম পত্রের লাস্ট মিনিট সাজেশানের জন্য আপনারা বেশ কিছু স্টুডেন্ট আমাকে মেসেজ করেছিলেন, তাই আমি আপনাদের কথা রাখতে পেরে খুব খুশি হলাম। কারণ আমি বলেছিলাম যে খুব তাড়াতাড়ি আপনাদের এই পেপারটার ওপরে লাস্ট মিনিট সাজেশান নিয়ে আমি হাজির হব এবং আলোচনা করব। আমি বলতে পারি এই যে কটা সাজেশান আমি আপনাদের জন্য তৈরি করেছি বিগত 5 সালের প্রশ্নের ওপরে ভিত্তি করে, আমি যে কটা দেবো, যদি একান্ত যাদের সময় পাচ্ছেন না পড়াশোনার জন্য, অন্তত এই প্রশ্ন কটা করুন। আপনাদের এই কটা প্রশ্ন করলে আশা করি আপনারা ম্যাক্সিমাম প্রশ্নই আপনারা কমন পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। আর সেই সঙ্গে বলে রাখি, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনি বাড়িতে বসে পাবেন। সেই সঙ্গে অনলাইনে ক্লাস এবং লাস্ট মিনিট সাজেশান এবং যে অ্যাসাইনমেন্ট ছাড়বে সেই অ্যাসাইনমেন্টের সমস্ত অ্যান্সার শিট আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়া যে কোনো আপডেট পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করি। আজকেকার প্রথম প্রশ্ন, যে সমাজসেবায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং স্বামী বিবেকানন্দের যে অবদান আছে তা আলোচনা করো। আমি শুরুতে বলে রাখি, আপনাদের 18 নাম্বারে করতে হবে দুটো, সেখানে ইউনিভার্সিটি থেকে দেবে 4টে। 12 নাম্বারে করতে হবে 3টে, ইউনিভার্সিটি থেকে দেবে 6টা। আর 7 নাম্বারে করতে হবে 4টে, সেখানে আপনারা পাবেন 8টা। ঠিক আছে, ফলে 9টা প্রশ্নের জন্য 18টার প্রশ্ন ইউনিভার্সিটি আপনাদের দিয়ে দেবে। ফলে আপনাদের আশা করি আমি যে কটা দেবো ম্যাক্সিমামটা আপনারা কমন পেয়ে যাবেন। চলুন দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্ন হলো, ভারতে প্রাচীন, মধ্য ও আধুনিক যুগের সমাজকর্মের বিকাশ নিয়ে আলোচনা করুন। ঠিক আছে, নেক্সট প্রশ্নে যাই, সেটা হলো দলিত উপজাতি আন্দোলন বলতে কী বোঝো এবং সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, দক্ষিণ আমেরিকায় সমাজকর্মের উন্নয়ন নিয়ে আলোকপাত করুন। পরের প্রশ্ন যাই, সেটা হচ্ছে পারলে স্টার মেরে নিন, সমাজকর্ম কী, সমাজকর্মের উদ্দেশ্য, সমাজকর্মের পরিধি, কার্যাবলী সংক্ষেপে আলোচনা করুন এবং দাতব্য আর পরোপকার বলতে কী বোঝায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যে সুশীল সমাজ কাকে বলে, সুশীল সমাজের বৈশিষ্ট্য লিখুন এবং উন্নয়ন খাতে সুশীল সমাজের ভূমিকা আলোচনা করুন। পরের প্রশ্ন সেটা হচ্ছে থিওসফিক্যাল সোসাইটি সম্পর্কে আলোচনা করুন। নেক্সট প্রশ্ন সেটা হলো সমাজসেবা, সমাজ কল্যাণ, সামাজিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচারের ধারণা ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন সেটা হলো নারী আন্দোলন এবং পরিবেশ আন্দোলন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, সমাজকর্ম ও সমাজসেবার মধ্যে পার্থক্য নিরূপণ করুন। নেক্সট প্রশ্নে যাই, সেটা হলো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পেশাদার সোশ্যাল ওয়ার্কারদের যে নৈতিক কোড কী এবং ক্লায়েন্ট ও সমাজকর্ম পেশায় প্রতি একজন সমাজকর্মী নৈতিক দায়িত্ব আলোচনা করুন এবং পেশাদার যে সমাজকর্মী ও সমাজের প্রতি একজন সমাজকর্মীদের যে নৈতিক দায়িত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। এটা স্টার মেরে নিন, এটা প্রশ্নটা বিভিন্ন রকম আসবে কিন্তু ঘুরিয়ে আসবে, এই প্রশ্নটা আপনি পাবেনই পাবেন, ঠিক আছে, কারণ এই প্রশ্নটা বিভিন্ন রকম ঘুরিয়ে আসে, কখনো বা আদর্শ সমাজকর্মী কীভাবে বা আপনি বুঝবেন বা তার দায়িত্ব ভূমিকা, এই সমস্ত নানাভাবে ঘুরে আসবে, কিন্তু এই প্রশ্নটা আসবে ঘুরিয়ে আসবে। চলুন নেক্সট প্রশ্নে যাই। পরের প্রশ্ন হলো আপনার যে মানবাধিকার ও সমাজকর্মের ধারণা কিভাবে যে আত্মসংক্রমণাত্মক সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্ন হলো আপনার সমাজকর্মের যে নৈতিক বা নীতিগুলি উপযুক্ত উদাহরণসহ লিখুন এবং সমাজকর্মের মূল্যবোধ কী এবং সমাজকর্মের নৈতিক নীতিগুলি আলোচনা করুন। পরের প্রশ্ন, এনজিও সংজ্ঞা দিন এবং বিভিন্ন ধরনের এনজিও আলোচনা করুন। উন্নয়ন খাতে এনজিওগুলির ভূমিকা ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করুন। পরের প্রশ্ন সেটা হলো শ্রমিক শ্রেণীর আন্দোলন কাকে বলে এবং সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। আর আমি একটা দুটো প্রশ্ন দিয়ে শেষ করব, সেটা হলো মানবাধিকার, একটু আমি আগে বলেছি তবুও বলছি যে মানবাধিকার কি, এর গুরুত্ব আলোচনা করে মানবাধিকার ও সমাজকর্ম সম্পর্কে আলোচনা করুন।
আর আজকেকার যে লাস্ট প্রশ্ন, আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ এবং খ্রিস্টান মিশনারি সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ধন্যবাদ, ভালো থাকুন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে বা অন্যান্য পেপার যেগুলো লাগবে আমাকে মেসেজ করুন, খুব তাড়াতাড়ি সেই পেপারগুলো নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ধন্যবাদ, নমস্কার।